যে চরে কিছুদিন আগেও ভাবা যেত না ফসল ফলবে, সেই চরে চাষিরা এখন তিন ফসল ফলিয়ে নিজেদের অর্থনৈতিক জীবনমানের পরিবর্তন করছেন। ফরিদপুরের পদ্মার দুর্গম বিস্তীর্ণ চরাঞ্চলে ফলছে সোনালি ফসল। এক যুগের বেশি সময় প্রমত্তা পদ্মায় ধীরে ধীরে জেগে ওঠা চরে হতো না কোনো ফসল, কিন্তু গত কয়েক বছর যাবৎ সেই অনাবাদি জমিতে ফলতে শুরু করেছে নানা জাতের ফসল। আর এতেই বদলে যাচ্ছে অবহেলিত চরাঞ্চলের মানুষের জীবনচিত্র। ফরিদপুর সদর উপজেলার পদ্মা নদী বেষ্টিত ডিক্রীর চর, নর্থ চ্যানেল ও চর মাধবদিয়া ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা জুড়ে আবাদ হয়েছে ভুট্টা। চলতি মৌসুমে এ চরের চাষিরা ব্যস্ত সময় পার করছেন ভুট্টা তোলার কাজে। সরকারের ঘোষণা অনুযায়ী জেলা কৃষি বিভাগের তৎপরতায় চরের অনাবাদি জমিতে আধুনিক প্রক্রিয়ায় এখন বিভিন্ন জাতের কৃষিপণ্য উৎপাদন হচ্ছে। চরের এই উৎপাদিত পণ্য পাইকারদের হাত ঘুরে চলে যাচ্ছে রাজধানী ঢাকাসহ দেশের সর্বত্র।
কোনো কিছু হইতো না, এখন বর্তমান খুব ভালো ফসল দিতেছে। মনে হয় তিন সিজনে ফসল দেয়, খুব ভালো ফসল হয়। মানে এখন এই জায়গায় ফসল নিয়ে সব সব জায়গায় যায় ছড়ানো, মনে হয় আমরা শহরে বিক্রি করি, অনেক ফসল হয়। মানে এখন ভুট্টা, ধান, পাট, তারপর সর্ষে, ওই মিট কুমড়া, এদিকে সব কিছু আমাদের ওইদিকে উৎপাদন বেশি হচ্ছে। এবার ভুট্টা বহুত আবাদ হয়েছে, অনেক ভুট্টা আবাদ হয়েছে। তেত্রিশ শতাংশ বিঘায় মনে হয় তিরিশ মন, চল্লিশ মন, পঞ্চাশ, কত পাঁচচল্লিশ মন হয়েছে।
চাষাবাদ অবস্থা ভালোই আছে আগের কাছে, এমনি আর কি আগের কাছে এমনি বর্তমান ভালো ই হইতেছে। ভুট্টা হয়, রসুন হয়, পেঁয়াজ হয়, সর্ষে হয়, ধান হয়। ভুট্টা আল্লাহ দিলে ফলন আর খারাপ হয় না এবার।
পদ্মার চরের ভুট্টা চাষিরা বলেন, এখন তাদের পরিবারে এসেছে সচ্ছলতা। ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য পেছন ফিরে তাকাতে হয় না। তারা একই জমিতে তিন ফসল চাষ করছেন।
এই চরে আগে কিছু হইতো না, কোনো ফসল আবাদ হইতো না। এই তিন থেকে চার বছর ধরে আমরা দুইটা আবাদ করি, একটা হলো ভুট্টার আবাদ আর একটা হলো হয়তো আউশ ধান কিংবা তিলের আবাদ। আমাকে ভুট্টার আবাদটা আর কি একটু মানে সুবিধাজনক।
এই জমিগুলো খুবই ভালো হয়েছে, কষ্ট করা লাগছে, জোর জঙ্গল সাফ করা অনেক কষ্ট কষ্ট করা লাগছে, পয়সা করে খরচ গেছে। তারপরে বর্তমানে আমরা সরকারি সহায়তায় খুব ভালো আছি। আমরা আর একটু সহায়তা চাই যে সরকার আমাকে ওই যে সার বীজ, তারপরে এই যে ওষুধ মষুধ গুলা, এগুলা একটু জ্বালা দাম কমায় আমার জন্য একটু উপকার হইতো।
ফরিদপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ রফিকুল ইসলাম বলেন, রবি মৌসুমে কৃষি বিভাগের টার্গেট ছিল তিন হাজার হেক্টর জমিতে আবাদের, সেখানে ভুট্টার আবাদ হয়েছে ছয় হাজার হেক্টরের বেশি জমিতে। প্রতি হেক্টরে দশ টন ফলন হচ্ছে, যার বাজার মূল্য পঁচিশ কোটির বেশি।
আমরা জানি যে ভুট্টা সারা বছর উৎপাদন করা যায়, এখানে রবিতে খরিফ দুইটা মৌসুম আছে, দুই মৌসুমই তৈরি উৎপাদন করা যায়। আমাদের ফরিদপুর জেলাতে রবি মৌসুমে ভুট্টা আবাদ হইত বেশি আর কি। এবছর আমরা লক্ষ্য করলাম যে এখানে খরিফ মৌসুমেও ভুট্টা আবাদ হচ্ছে। আমাদের টার্গেট দেওয়া ছিল যে আমাদের রবি মৌসুমে আমরা ভুট্টা আবাদের লক্ষ্যমাত্রা ছিল তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হেক্টর, কিন্তু সেখানে আমরা অর্জন করেছি ছয় হাজার একশো হেক্টর উপরে। ভুট্টা আবাদের লাভ বেশি। আমরা একটা হিসাব করে দেখলাম যে এক বিঘা জমি তেত্রিশ শতকে ভুট্টা আবাদ করতে খরচ যায় বড় জোর বারো থেকে পনেরো হাজার টাকা, কিন্তু সেখানে কৃষক প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভুট্টা বিক্রি করেন। এর পাশাপাশি ভুট্টার যে গাছ যেটা আছে, এই গাছের যখন ভুট্টাটা মেচুর হয়ে যায়, মানে যেটা দানাটা যখন শক্ত হয়ে যায়, তখন কৃষকরা একটা পাতা রেখে বাকিটা ইয়ে করে, মানে মাথাটা কেটে তারা গরুর গরুর ফডার যেটা, গরুর কাঁচা ঘাস হিসেবে তারা সেটাকে গরুকে খাওয়ান। এতে একদিকে গরুর দুধ বাড়ে, আর হলো যে গরু বেশি মোটা তাজা হয়। আমাদের চর অঞ্চলগুলোতে এই ভুট্টা আবাদটা বিশেষ করে আপনার যে গরুর মানে খাদ্য হিসাবে, আর হলো যে অধিক লাভ, আর হলো জ্বালানি, এই তিনটা বিষয় ভুট্টা থেকে পাই আমরা। জ্বালানি, গাছটা জ্বালানি, ভুট্টা যখন মেচুর হয়ে যায় মাথাটা হইলো গরুর খাবার, আর ভুট্টার দানাটা হইলো এটা গরুরও খাবার, পোলট্রিরও খাবার, আবার মানুষেরও খাবার। একজন কৃষক যে কোনো যে কোনো ফসলের সে ভুট্টাটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখানে রোগ বালাই কম হয়, ভুট্টাতে ভুট্টাতে রোগ বালাই কম হয়, তাদের যে অপারেশনের খরচও কম যায়।
ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.